নমস্কার বন্ধুরা, Andaman Hunters-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সর্বপ্রথম তো আজকে সবাইকে বলি যে আন্দামান নিকোবরে এত পরিমাণে বৃষ্টি, যার কারণে কিন্তু আমরা মাছ ধরতে যেতে পারছি না কয়েকদিন থেকে। তো আজকে সারাদিন বসেছিলাম যে যাব, কিন্তু সেটাও সম্ভব হয়নি। তো অনেক দিন থেকে ডিমান্ড আসছিল যে একটা Q&A করো, আমরা যেসব প্রশ্নগুলি করি সবার উত্তর হয়তো দিতে পারো না, কিন্তু যেগুলি মেন মেন কোশ্চেনগুলি সেইগুলি তুলে ধরার জন্য। তো আজ বেশি না, দশটা আমি সারাদিন বৃষ্টির ভিতরে বাড়ি বসেই ছিলাম, তাই ভাবলাম কিছু কোশ্চেন খুঁজি। তো আমি চার পাঁচ দিনের ভিতরে মোটামুটি যেসব কোশ্চেনগুলি পেয়েছি সেই সবগুলি কিন্তু আজকে তুলে ধরছি। তো সর্বপ্রথমে যে কোশ্চেনটা সেটা নিচ্ছি পলাশ মান্না। দাদা, আপনারা যেখানে থাকেন ওটা কি ইন্ডিয়াতে? মানে অনেক মানুষের অনেক অনেক সেম ই থাকে, ডাউট থাকে যে আমরা আন্দামানে আছি, এটা আন্দামান না সুন্দরবন, বা এটা কি ইন্ডিয়ার পার্ট না অন্য কোনো দেশ। অনেক লোকে বলে যে এখানে কারেন্সি কোনটা চলে। তো সব বলছি, এইখানে কিন্তু কারেন্সি ইন্ডিয়ান কারেন্সি চলে, এটা ইন্ডিয়ারই পার্ট, ভারতবর্ষেরই একটা অংশ। আর এখন ভারতবর্ষ থেকে বা বাইরে থেকে প্রচুর মানুষ আসে এখানে ঘুরতে। এখন একটা ভালো ট্যুরিজম স্পট হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষের জন্য। তো অবভিয়াসলি এটা ইন্ডিয়ারই পার্ট। তো দ্বিতীয় কোশ্চেন, সুলেন গেমিং, উনি বলছেন আন্দামানে জনসংখ্যা কত? তো আন্দামানের জনসংখ্যা দু হাজার দু হাজার কত, লাস্ট সেন্সাসটা কবে হয়েছিল, দু হাজার হয়তো দু হাজার এগারোতে। তো তাতে মোটমাট পাঁচ লাখের মতো ছিল। তো এখন একটা ধরে চলা যায় যে ছ লাখের উপরেই হবে। তো জনসংখ্যা মানে সেন্সাসে তো পুরোপুরি তো ক্লিয়ার হয় না, কারণ অনেক অনেক ভিলেজের ভিতরে অনেক দূরে দূরেও মানুষ আছে, তাদের কাউন্টিংয়ে আসে, অবশ্যই আসে, তারা ভোট অবশ্যই দেয়, কিন্তু অনেক সময় হয়তো অনেক মানুষ ছুটে যায়। তো একটা ধরে চলা যায় যে ছ লাখের মতো মানুষ কিন্তু আন্দামানে আছে। তৃতীয় নম্বর নাজিন, উনি বলছেন তোমাদের আন্দামানে মাছ ধরতে কি লাইসেন্স লাগে? অবভিয়াসলি লাগে, কারণ লাইসেন্স ছাড়া যেতে দেয় না। অনেক মানুষ আমাদেরকে বলে যে দাদা আমরা আসবো, তোমাদের সঙ্গে মাছ ধরবো। তো আমি অনেক সময় বলি যে দেখি অ্যাডমিনিস্ট্রেশন যদি তেমন পারমিশন দেয় তাহলে অবশ্যই নিয়ে যাব, কারণ উইদাউট লাইসেন্স যেতে দেয় না। আর যারা ট্যুরিস্ট, যারা ঘুরতে আসবে তাদেরকে তো নিয়ে যাওয়া একেবারে বারণ, কারণ আমাদের এখানে সমুদ্রের যে পরিস্থিতি হয় আপনারা আমাদের ভিডিওতে মাঝে মধ্যেই দেখেন যে হঠাৎ করে ওয়েদার খারাপ হয়ে যায়। এখন আমাদের কি, আমাদের লাইফ জ্যাকেট সবসময় থাকে নৌকায়, আর সাঁতার কম্পালসারি। এখন নতুন নিয়ম করছে আমাদের ফিশারি ডিপার্টমেন্ট, যাদের লাইসেন্স আছে তাদের সাঁতার কেটে দেখাতে হবে।
যেমন ওই কি ড্রাইভিং করতে হলে গাড়ি ড্রাইভিং টেস্ট দিতে হয়, সেম জলের কাজ করতে হলে সাঁতার কেটে দেখাতে হবে কিন্তু। তো এই একটা আছে, তাই সবাইকে বলবো যে মাছ ধরতে নিয়ে যাওয়া সবসময় সবসময় কি পসিবল মোটেই না। তো এমন ধরনেরও কমেন্ট মানুষ করে যে আমাদের সঙ্গে যাবে, তো তাই বলে দিলাম লাইসেন্সটাও দরকার হয়, আর যাদের কাছে লাইসেন্স নেই তাদেরকে নিয়ে যাওয়া কিন্তু একেবারেই সম্ভব না। তারপরে তো একটা বড় প্রশ্ন হচ্ছে যে শারমিন, উনি বলছে তোমাদের মধ্যে সব থেকে বড় কে, ছোট কে জানাবে প্লিজ। তো এই কোশ্চেনটা অনেক মানুষ করে, অনেক সময় করে, আমি দেখি। তো সব থেকে বড় হচ্ছে আমি, তারপরে হচ্ছে পরেশ, তারপরে হচ্ছে প্রকাশ। পরেশ আর আমি মানে কি বলবো এক মায়ের পেটের ভাই, আর প্রকাশ হচ্ছে আমার কাকাতো ভাই। তো এই ডাউটটাও ক্লিয়ার যে আমরা তিনজন কিন্তু ভাই, সব থেকে ছোট প্রকাশ, সব থেকে বড় আমি, আর পরেশ ও মানে আমার থেকে ছোট। আর এই কমেন্টটা তো করেছে ক্ষিতীশ রয়, তো উনি বলছেন যে প্রকাশ ভাইয়ের বিয়ের খবর কি, বিয়ে হবে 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 বি কি বিয়ে কি হবে না? তো অবভিয়াসলি বিয়ে হবে, মেয়ে দেখছি আমরা খুব তাড়াতাড়ি। আমি আগেও বলেছি যে প্রকাশ ভাইয়ের যখনই বিয়ে হবে, ফাইনাল যখনই হবে, একেবারে আমাদের ঘটমঙ্গল থেকে মেয়ে দেখা, মানে মেয়ে দেখা কনফার্ম হওয়ার পরেই, মেয়ে দেখার পর থেকে শুরু করব একেবারে ঘটমঙ্গল, বিয়ে, বৌভাত যত কিছু আছে সব ক্লিয়ার আপনাদের দেখাবো, সেটা ইচ্ছা আছে। তো যত তাড়াতাড়ি বিয়েটা হবে আপনাদেরকে তত তাড়াতাড়ি আর কি আপডেটগুলি দিতে পারবো। শিল্পী হালদার উনি বলছেন খুব সুন্দর, কিন্তু জায়গার নাম বলো না, আন্দামানে কোথায় তোমাদের বাড়ি? আমরা মোটামুটি সব ভিডিওতেই বলি। আর আমাদের সবথেকে বড় কনফিউশন কি হয়, আমি অ্যাকাউন্টটায় গিয়ে দেখেছি যে অ্যাকাউন্টটা আন্দামানেরই। আমাদের বেশিরভাগ ভিউয়ার কী হয় বাইরের, আন্দামানের খুব কম। তো কেউ যদি জিজ্ঞাসা করে যে তোমাদের বাড়িটা কোথায়, তাহলে আমরা ফার্স্ট আন্দামানে নিকোয়ার বলি, তারপরে যদি কেউ জিজ্ঞেস করে যে আন্দামানে কোথায়, তারপরে পরেরটা বলি। কারণ যদি কাউ যদি জিজ্ঞেস করে যে তোমাদের বাড়ি কোথায়, তাহলে যদি বলি যে রঙ্গতে বা শবরীতে, তো তখন কিন্তু উনি বুঝতে পারবে না। তাই আমাদের বলতে হয় যে আন্দামানে থাকি। আর তোমার যে কোশ্চেনটা সেটার ফুল যেটা বলি সেটা হচ্ছে আন্দামানে, মধ্য আন্দামান, রঙ্গত, শবরীতে থাকি আমরা। তারপরে বাপন, তোমাদের ওখানে বসবাস করার জন্য জায়গা কম দামে পাওয়া যাবে?
জায়গা কম দামে আন্দামানে তো নেই, আজ থেকে হয়তো পনেরো বছর আগে ছিল, কিন্তু এখন আর নেই। কারণ এখন এইখানে জায়গা যেগুলি বিক্রি হয় সেগুলি স্কোয়ার ফিট সরি স্কোয়ার মিটারে বিক্রি হয়। দুশো স্কোয়ার মিটার জমির দাম মোটামুটি একটা যদি কমেও ধরি ভিলেজের ভিতরেও তো সাড়ে তিন চার লাখ টাকা দিয়ে শুরু হয়। মানে আমাদের বাড়ির আশপাশে যদি হয় তাহলে ধরে রাখা যায় যে পাঁচ থেকে ছ লাখ টাকা হবে দুশো স্কোয়ার মিটার জমি। আর যদি সিটির দিকে একটু যাওয়া হয় তাহলে কিন্তু সিটিতে অনেক অনেক বেশি, দুশো স্কোয়ার মিটারের দাম এক করোড় টাকার উপরে চলে যেতে পারে, এক কোটির উপরে। তো এমন কিছু কিছু মানে জায়গা সিটি থেকে কত দূরে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো যদি একেবারে কম দামে কেউ বলতে চায় যে একে একেবারে কম দামে, তাহলে চার লাখ টাকা মোটামুটি একটা ধরে রাখা যায়, চার লাখ টাকা চাই। তারপরে একটা কমেন্টে যাই, শোনো না একদিন মাছ বিক্রি বিক্রির ভিডিও করে দেওয়া দেখাও, করো না প্লিজ। তো মাছ বিক্রি করা আমি লাস্ট একটা দুটো ভিডিওর আগে দেখিয়েছি আমাদের এখানে মাছ বিক্রি করার পদ্ধতিটা কি। কারণ আমরা একসঙ্গে যদি পঞ্চাশ কেজি মাছ ধরে নিয়ে আসি, তো একসঙ্গে পঞ্চাশ কেজি মাছ মার্কেটে নিয়ে গিয়ে সেল করা কিন্তু সম্ভব একেবারে না, সম্ভবই না। তো আমাদেরকে কী করতে হয়, এখানে যে পাইকার আছে যারা তাদেরকে দিতে হয়, কারণ তাদের কাছে স্টোরেজ আছে, তাদের মাছ রাখার জায়গা আছে। হয়তো কুড়ি কিলো বিক্রি হলো, তিরিশ কিলো তাদের স্টক করে রাখতে হবে পরের দিনের জন্য। যেমন এখন ওয়েদার খারাপ, এখন যদি মার্কেটে মাছ নিয়ে যাওয়া হয় তাহলে বিক্রি হয়ে যাবে, মানুষ নিজের ঘরেই নিয়ে স্টক করবে যে হ্যাঁ ওয়েদার খারাপ, দুদিন তিন দিন মাছ পাবো না, ফ্রিজে রাখি। কিন্তু নর্মাল সময় মানুষ কী করে, ফ্রেশ মাছটা চায়, যে আজকেরটা আজকেই, বা একদিন পুরানো হলেও হবে। ফ্রিজে বেশি পুরানো মাছ খেতে যায় না মানুষ এখানে। তো তাই কি হয়, আমরা যদি বিক্রি করতে নিয়ে যাই তাহলে তিরিশ কেজি মাছ আমাদের কিন্তু রাখার মতো জায়গা নেই। আর আপনারা দেখবেন সকালবেলা মাছ ধরে আসা হয়, রাত্রেবেলা রাত্রেবেলা মাছ ধরে সকালে আসে, মাছটা পাইকারি দেয়, দিয়ে কিন্তু আবার খাবার দাবার নিয়ে বেরিয়ে যায়। তো যদি বিক্রি করতে যায় তাহলে কিন্তু যে পরের দিনের কাজটা সেটা মিস হয়ে যাবে, সেই সময়টা হাতে থাকে না। যার কারণে কি মাছটা পাইকারি দিয়েই চলে যাওয়াটা বেস্ট, কারণ কি আবার মাছ ধরা যায়। আর সিজনে আমাদের অমাবস্যা আর পূর্ণিমা, এই যে দুটো সময় থাকে যখন জল জোয়ার জলটা বেশি হয়, তখন কিন্তু আমাদের চরপাটার কাজ হয়। আর তখন কিন্তু একদিন যদি মাছ ধরায় একদিন বিক্রি করতে হয়, একদিন মাছ ধরায় একদিন বিক্রি করতে হয়, তাহলে কিন্তু আমরা হয়তো একটা সিজনে, মানে সিজন বলতে আমাদের এখানে একটা মাসে মানে আমরা বলি এই সিজন, সিজনটা তো ওইভাবে হয় না, কিন্তু আমাদের গুণ গুণ বললে জানি না আপনারা বুঝতে পারবেন কি না, একটা মাসে দুটো গুণ হয়, গুণে তাহলে আমরা নর্মালি চার দিন থেকে পাঁচ দিন কাজ হয়, মানে মাসে দশ দিন চরপাটায় কাজ করা যায়। সেইখানে যদি মাছ বিক্রি করা হয় তাহলে হয়তো বেশি হলে পাঁচ থেকে ছয় দিন কাজ করা যাবে, সেদিকেও লস। তাই কিন্তু আমরা মাছ বিক্রির দিকে যাই না, মাছ যেটা হয় সেটা পাইকারি দিয়ে দিই। আর যখন কম মাছ হবে, যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই বিক্রি করে দেখাবো। আপনাদের যখন এত ইচ্ছা যে মাছ বিক্রি করা মার্কেটটা কেমন সেটা দেখার, অবভিয়াসলি দেখাবো।
তারপরে একটা কমেন্ট নিচ্ছি, শ্যাম টিভি, বকরাটা কি? যে প্রাণীর নাম বললেন পানি খেতে এসেছিল। বকরাটা আমি একটা ফটো দিয়ে দেবো। বকরাটা জানি না, অন্য কোথাও আমি এখনও দেখিনি। আন্দামান নিকোবরে আমরা বলি, মানে বকরা মানে কি আমাদের একটা হিন্দি ওয়ার্ড, যেটাকে আমরা ছাগল বলি। বাড়ি যেটা হয় সেটাকে আমরা হিন্দিতে কি বলি, পালতু বকরা, মানে ঘরের বকরা। আর যেটা আমাদের এখানে বনে হয়, যেটা জঙ্গলি, সেটাকে কিন্তু মানুষ নর্মালি বকরাই বলে। সেটা কিন্তু ওই ছাগলের মতোই হয়, রংটা লাল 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 বললেও ভুল হবে, কেমন কালার বলবো, ওই একটু একটু লাল। দূর থেকে তো লাল লালই দেখি, কাছ থেকে এখন অবধি দেখিনি। কাছে যদি যাই তাহলে পালিয়ে যাই। আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু কাছে গিয়ে দেখার অবধি এখনও ভাগ্য হয়নি। তো এইখানে আর আরেকটা কথা কি, যেমন হরিণ, হরিণের তো শিং হয়, বকরার শিংগুলি কিন্তু খুব ছোট ছোট হয়। যখন একটু বয়স হয় তখন এত হয়তো এতটুক এতটুক বের হয়, তাছাড়া বেশি বড় শিং হয় না, ছাগলের মতোই শিং হয়। তো তার জন্য কিন্তু ওটাকে বকরা বলা হয়। কিন্তু জাতটা মনে হয় হরিণেরই জাত, তো তেমনই কিছু হবে। আমার অতটা ওই বকরার উপরে আইডিয়া নেই, দূর থেকে যতটুকু দেখা ততটুকুই। তারপরে একটা কমেন্ট নিচ্ছি, দেব রয়, দাদা ভিডিওগুলো শর্ট করার চেষ্টা করো, কুড়ি মিনিটের হলে আর কি, কুড়ি মিনিটের যদি হয় তাহলে আর কি লোকে বেশি দেখবে, বেশি এঙ্গেজমেন্ট পাওয়া যাবে। তো এই কথাটা আমি আগেও বলেছি। এবার কি হয়েছে যে আমাদের চ্যানেলে প্রচুর মানুষ এভারগ্রিন ফরেস্ট দেখতে পছন্দ করে, আইল্যান্ডগুলি কি দেখতে পছন্দ করে, আমাদের এখানে ফরেস্টের যেসব ফলগুলি আছে সেইগুলিকে দেখতে পছন্দ করে। তো আমরা কি করি, যদি যাই তাহলে একটা ভিডিওর ভিতরেই সবার মন রক্ষা করার মতো ভিডিও করার চেষ্টা করি। কারণ যার ফরেস্ট দেখার সে ফরেস্ট দেখবে, যার নীল জল দেখার সে জল দেখবে, যার ফল ফুল দেখার সে ফল ফুল দেখবে। তো এখন কিছু মানুষের সেই জিনিসগুলি পছন্দ হচ্ছে না, কিছু মানুষের চাই শুধু মাছ ধরা, কিছু মানুষের চাই শুধু বনের। তো কি হয়, যদি ভাগ ভাগ করে দিই, আমি একটা ভিডিও মাঝে ভাগ ভাগ করেছিলাম, তো কিন্তু তেমন রেসপন্স পাইনি। সেটা যদি একসঙ্গে দিতাম হয়তো তার থেকে ভালো রেসপন্স পেতাম। এবার কিছু মানুষ সেইগুলি যেটা দেখতে পছন্দ না সেটা স্কিপ করে যায়, সেটা বুঝি, তার যার জন্য আর কি এঙ্গেজমেন্ট পাই না। কিন্তু আমার পরিবারে যারা আছে নিয়মিত ভিডিও দেখে, আমি তাদের জন্য যতদূর পারি ততদূর চেষ্টা করব। আর যেমন আছে কোনো অসুবিধা নেই, আপনাদের আশীর্বাদ আছে, এক লক্ষ খুব তাড়াতাড়ি হবে আপনারা বলছেন, অবভিয়াসলি হবে। তো যেমন চলছে চলুক, সবার মন জানি মানে নিয়ে চলতে পারি, সবার মন মতো জানি ভিডিও দিতে পারি, আমি তাই চাই।
করলে করা যায়, কিন্তু কি হবে, কারোর মন খুশি হবে, কারোর মন একটু ভাঙবে। তো আমি চাই না, যার যেখান থেকে অসুবিধা হচ্ছে অবভিয়াসলি সেখান থেকে স্কিপ করে যেখান থেকে আপনার ভালো লাগছে সেখান থেকে দেখতে পারেন। কিন্তু একটা ভিডিওর ভিতরে জানি একশো জন মানুষের ভিতরে একশো জনের মানুষই পছন্দ হয়, যতদূর আপনার পছন্দ না স্কিপ করে চলে যাবেন, আর যার যেখান থেকে পছন্দ সে সেখান থেকে দেখতে পারেন। ভিডিও আমরা মোটামুটি চেষ্টা করব সবার মন রাখার জন্য, একটু লং আছে লংই থাক। একটা সকালবেলা বের হচ্ছি, তারপরে সারাদিন কী করছি সব ভিডিওর ভিতরে রাখার চেষ্টা করি। তো ভিডিও চেষ্টাও কি বলবো শর্ট করব না, হয় না। আর একটা সারা দিনের একটা যে আমরা কি করছি, মাছ ধরার কি, কোথা থেকে স্কিপ করব সেটাই আমি যখন এডিট করি তখন আমি নিজে বুঝি না যে আমি কোথা থেকে ভিডিওটা ছোট করার জন্য কোথা থেকে কাট করব, সেটা আমি নিজেই বুঝি না। তো আমার মনে হয় যে না, যে হিসাবে মানুষ কমেন্ট করে সেই হিসাবে এই পার্টটাও দরকার। এবার কিছু মানুষ এই কমেন্ট করে তো তাদের জন্য এই পার্টটাও দরকার, তো তাই রাখি। কিছু কি বলবো, থাকবে এমনই, চলতে যেমন চলছে চলবে। তো তারপরে আর একটা অনেক কথা বলে ফেলছি আর কি। তো পরে একটা কমেন্ট যাই, সজীব হুসেন। তো উনি বলছে সবাই সাবস্ক্রাইব করুন। এটা আমি বলেছিলাম যে দশটা প্রশ্ন ধরবো, এটা কিন্তু এগারো নম্বর। সবাই সাবস্ক্রাইব করুন, এখনও কেন একশো কে হলো না? এনা এনারা যত ভালো ভিডিও বানায় এনারা ওয়ান মিলিয়ন ডিজার্ভ করে। তো আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিও নিয়মিতভাবে দেখেন, আমাদের সাবস্ক্রাইব করেননি বা ভিডিওগুলি দেখছেন, তাদেরকে একটা কথাই বলবো, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা এমন ভিডিও দেখতে পছন্দ করে তাদেরকে শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওগুলি একটু এঙ্গেজ পায়। আপনাদের এত ভালো আশীর্বাদ আছে যে আমরা জানি খুব তাড়াতাড়ি এক লক্ষতে পৌঁছাই। আপনারা যখন বলছেন তাহলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন, তার যদি ভালো লাগে সে আরও দুজনকে শেয়ার করবে। তো এইভাবেই পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। দেখি আমরা চেষ্টা করছি কাল আবার বের হব চরপাটায়, দেখি কালকে ভাগ্যে কি আছে। আর ওয়েদার তো এমনই থাকবে, জানি না কবে ঠিক হয়। আর বর্ষাকালে যদি বর্ষা না হয়, আর এটা আন্দামান, কি বলবো বোঝেনি তো, বর্ষাবন বললেও হয় আন্দামানকে। তো আর বেশি কথা বলবো না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমি চেষ্টা করি যে কমেন্টের রিপ্লাই তখনই দেওয়ার, কিন্তু কি হয় যেদিন ভিডিওটা ছাড়ি সেদিন কমেন্টের রিপ্লাই আমি মোটামুটি সবই দিই, কিন্তু পরের দিন কি হয়, একদিন পর একদিন ভিডিও ছাড়তে হয়, তো পরের দিন আবার ভিডিওটা একটা এডিট করতে হয়, তার পিছনে আবার বসতে হয়, তো তখন কিন্তু কমেন্টগুলি রিপ্লাই দেওয়ার মতো সময় হয় না। তারপরেও চেষ্টা করি আমি পড়ি, সবার কমেন্ট পড়ি, যেটা দেখি যে অনেক ইম্পর্টেন্ট, এটার কমেন্ট অনেক জিজ্ঞাসা আছে কোশ্চেনের মানে কমেন্টের ভিতরে, তখন কিন্তু সেটা রিপ্লাই আমি করি। তো ঠিক আছে, আজকেও কি বলবো, কাল শুক্রবার ছিল, একটা ভিডিও দেওয়ার দিন ছিল, সেটা দিতে পারিনি। আজ ভেবেছিলাম যে আজকে যাব, আজকে মাছ ধরবো, আজকে একটা ভিডিও তো হয়ে যাবে, সেটাকে কষ্ট হলেও একটু দেরিতে হলেও ভিডিওটা আপলোড করব, সেটা আর হলো না। তো সারাদিন বসেছিলাম যে বর্ষা কম হবে, বর্ষা কম হবে, সেটাও হলো না। এখন একটু কম হয়েছে, এখন সময় মোটামুটি বাজে চারটে সাড়ে চারটে। এখন ভাবছি যে একেবারে ফাঁকা দেওয়াটাও ঠিক হয় না। আপনারা অনেক দিন থেকে বলছেন যে একটা Q&A একটা ভিডিও করো, তো অনেকগুলি অনেক মানুষ বলেছেন, তো আমার চোখের সামনে এখন পড়েনি, একটা দুটো পড়েছে, তো ভিডিওটা করলাম। জানি না কেমন হয়েছে, আপনাদের কেমন লাগবে, যেমনই লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারাই আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সোমবার তো আবার একটা চরপাটা জালের ভিডিও পাচ্ছেন, তো দেখা হচ্ছে আবার সোমবার দিন আর কি। তো সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।